আছো, কেমন আছো বলো রিঙ্কি বুনু? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার মাথা যন্ত্রণা কমেছে এখন বলো? দাদা বাড়ির সবাই কেমন আছে? দাদাও ভালো আছে, দাদার বাড়ির সবাইও ভালো আছে, আমার মাও ভালো আছেন। আমিও দিদি ভাই সামনাসামনি বলে দিই, একদম এটাই ভালো। যা বলার না সামনাসামনি রিঙ্কি বনু বলে দেওয়া ভালো। তুমি ওই পেছনে এক কথা বলবে, সামনে এসে আর এক কথা বলবে, এটা করা একদম ঠিক নয়। তোমাকে অনেক অনেক ভালোবাসা রিঙ্কি বনু। ছেলে কি করছে বলো? ছেলে ঘুম থেকে উঠেছে? ছেলের খাওয়া দাওয়া হলো? ছেলে আজকে কি খাবে, সাবু না দুধ? সাবু দিয়ে দুধ খাবে না দুধ দিয়ে মুড়ি খাবে বলো? হ্যালো, 12 জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। আমি লুকিয়ে লুকিয়ে বলি, কোনো অসুবিধা আছে? হ্যাঁ, লুকিয়ে বললে তো অসুবিধাই আছে। তুমি তো আর সামনে আসবে না, লুকিয়ে লুকিয়ে কথা বলো সবার সাথে। আচ্ছা, তোমার মা বাবা সঠিক শিক্ষা দিয়েছেন। আচ্ছা, বৌমা জামাই ষষ্ঠীর মতো বৌমা ষষ্ঠী করা খুব প্রয়োজন। হ্যাঁ, সেটা ঠিক। সেটা হবে দুর্গা ষষ্ঠীর দিন। তোমার মত জানিও, সবাই দেখুক। একদম একদম একদম। হ্যাঁ, দুর্গা ষষ্ঠীর দিনে আপনার মতে ঠিকই আছে, খারাপ কিছু বলেননি আপনি। যেহেতু মার আগমন ঘটে, তো মানে মেয়েরা তো মায়ের মতনই, সেই দিন করলে কোনো অসুবিধা নেই, বৌমা ষষ্ঠী করলে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বাঙালি, আমার শ্বশুরবাড়িও বিহারি, তো ওদের মধ্যে এইসব নেই ষষ্ঠী ষষ্ঠী। তো আমার মামি বলুন, আমার মাসি বলুন, দুজনেই জামাই ষষ্ঠী করে। আমাদের দুই জায়গাতেই নেমন্তন্ন থাকে, আমরা দুই জায়গাতেই যাই আমাদের বিয়ের পর থেকে। মামা বাড়িও যাই, মাসির বাড়িও যাই, যাতে কারোর মন খারাপ না হয়। আমি রিঙ্কির সাথে কথা বলবো লুকিয়ে লুকিয়ে, তোমাকে বলবো না যে তুমি কি কি করো। আচ্ছা, হ্যাঁ দিদি ভাই, আজ এই দুদিনের থেকে অনেক ভালো আছি, ছেলে মা সবাই ভালো আছে। একদম সবাইকে নিয়ে খুব ভালো থাকো। দেখো রিঙ্কি বনু, দাদা কি বলছে, আমি রিঙ্কি বনুর সাথে কথা বলবো লুকিয়ে লুকিয়ে, আমাকে নাকি বলবে না, তোমার সাথে বোনের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলবে। বোনের সাথে দাদা লুকিয়ে লুকিয়ে কথা বলতেই পারে, সেটা কি সবসময় বউকে বলতে হয় বলো? বলতে নেই তো। দাদা কথা বলতেই পারে, দাদার পার্সোনাল কথাই থাকতে পারে বোনের সাথে, তাই না?
আমি ভাবছিলাম আমার রিঙ্কি বুনু কখন আসবে। ছেলে কি করছে? ছেলে কি ঘুমোচ্ছে না ঘুম থেকে উঠে গেছে বলো? আর আমার জন্মদিন বলুন, জন্মদিন, অ্যানিভার্সারি সব কিছু পালন হয়, এখনো অবধি পালন হয়। আমার শাশুড়ি মা পায়েস করেন, আমাকে দেয়, পায়েস খাইয়ে দেয়। তারপর আমার পছন্দের খাবার রান্না করে আমার জন্মদিনে। খুবই ভালোবাসেন আমাকে, আর আমিও খুবই ভালোবাসি। আমি ভালোবাসি বলেই তো ভালোবাসাটা পাই। আমি যদি না ভালোবাসতে পারতাম কাউকে, দেওর, ভাসুর, যা, দুই যা আছে, ছেলে মেয়ে আছে, কাউকে যদি ভালোবাসতে না পেতাম, আমিও হয়তো তাদের থেকে ভালোবাসা অর্জন করতে পারতাম না। তাদের ভালোবেসে আগলে রেখেছি বলেই তারা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছে। আর আশা করি আগামী দিনগুলোতেও যেন এইভাবেই তাদের ভালোবেসে যেতে পারি, আর তারাও যেন আমাকে ভালোবাসা দেয়। সবাই এসো, সবার সাথে কথা বলি। কোথায় সব বন্ধুরা? সবাই জলদি জলদি এসো।